আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ডাইলের রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি ডাইলটারে সুন্দর করে ধুইয়া আমি অল্প করে পানি দিয়া বসাইলাম। বসায় কটা পেঁয়াজ দিলাম, তারপর একটু আদা রসুন বাটা দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে একটু লবণ দিলাম। লবণটা একটু স্বাদ মতন অল্প করে লবণটা দিছি, পরে লাগলে দেওয়া যাইব। আর এখানে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়া এখন আমি একটু ধনিয়ার গুঁড়া দিছি, অল্প একটু দিয়ে এখন সুন্দর করে আমি এবার এটারে ভালো মতন চামচটা দিয়ে একটু লাড়া দিমু। লাড়া দিয়ে আমি এখানে চুলার মধ্যে সুন্দর মতন বলক আওয়া পর্যন্ত এটা একটু রান্না করবো। যখন চুলার ভিতরে রেখে এটা যখন বলক আইব, ডালটা সুন্দর করে গলে যাবো। গললে আমি দেখুন ডালটা কিন্তু অল্প করে পানি দিয়া ভালো মতন গুটতাছি। যখন ভালো মতন গুটো হয়ে যাব, ফেনা ফেনা হয়ে যাব ডালটা সুন্দর মতন, আমি কিন্তু এটাকে ডালটা সুন্দর ফেনা ফেনা করে ইয়ে গুটমু। গুটটা আমি অল্প করে আন্দাজ মতন পানি দিমু, যেতটুকু পানি আমি রাখমু। আর এখানে আমি সাজনা কাটটা দিয়ে দিলাম, চার পাঁচটা সাজনা দিয়ে দিলাম। আর হলো কটা কাঁচা আম, কটা কাঁচা মরিচ একসাথে আমি ডালটাতে দিয়ে দিলাম। দিয়ে এখন ডালটা ভালো করে লাড়া দিলাম। দিয়ে ডালটা যখন ভালো মতন তিন চারটা বলক আইব, তখন আমি ডালটা বাগার দিব। আমার কিন্তু এদিকে দেখুন সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন ডালটা বলক আওয়া পর্যন্ত আমি এটা ই করবো, রান্না করবো। আমার এই আম ডালের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর এখানে দেখুন আমি এখানে দেখছি একটু লবণ কম হয়েছে, এই জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিছি। দিয়ে এখন ডালটা সুন্দর করে যখন তিন চারটা বলক আইব আর আমটা সাজনাটা সিদ্ধ হয়ে যাব, আমি ভালো মতন ডালটারে লাড়া দিব। লাড়া দিয়ে তারপরে আমি ডালটা এক সাইডে নামায় রেখে দিই। রাইখা এখানে আমি তেল দিয়া আমি দুইটা শুকনো মরিচ দিছি, আর আমি রসুন দিলাম কয়টা, রসুনটা দিয়ে আর কয়টা পেঁয়াজ, একটা পেঁয়াজ দিলাম। দিয়ে আমি এখন ভালো মতন দাগানিটা করবো। দাগানিটা যখন ভালো মতন লাল হয়ে আইব, হালকা সুন্দর মতন একটা গোল্ডেন কালার লাল হইব, তারপরে আমি এটা নামায়া ডাইলে দিয়ে দিব। দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু এদিকে দাগানিটা যতক্ষণ লাল না হয় ততক্ষণ একটু ভাজমু। ভাজা যখন এটা একটু বাদামি কালার হালকা সুন্দর করে লাল হইব, তখন আমি কিন্তু ডাইলের মধ্যে ডাইলা দিয়ে দিব দাগানিটারে। এখন দেখুন পেঁয়াজটা কিন্তু সুন্দর করে লাল হয়ে আইছে, ভালো মতন কিন্তু পেঁয়াজটা আস্তে আস্তে লাল হয়ে আইছে। আমি কিন্তু এটা বারবার লাড়া দিয়ে এই পিঠ ওই পিঠ করে সুন্দর করে লাল করে নিলাম। দেখুন পেঁয়াজটা কিন্তু ভালো মতন এখন বাদামি কালার হয়ে গেছে।
এখন আমি ডাইলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি একটা লাড়া দিয়া ডালটা ডাইকা থুয়ে দেব। আমি কিন্তু এদিকে দেখুন ডালটারে ভালো মতন একটা লাড়া দিলাম, যাতে পেঁয়াজটা আর তেলটা সুন্দর করে ডাইলের মধ্যে যায়। আর এটা কিন্তু বেশি একটা পাতলা ডাল না, গাঢ় গাঢ় ডাল। আর এইভাবে সাজনার ডাল রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। এখন আমার ডালটা রান্না সম্পূর্ণ ক্লিয়ার।